প্রেরিত 17 অধ্যায়। এরপর তারা আম্ফিপলি ও অপল্লোনিয়ার ভেতর দিয়ে থিসলনিকিতে এলেন। এখানে ইহুদিদের একটি সমাজগৃহ ছিল। পৌল তার রীতি অনুযায়ী ইহুদিদের দেখার জন্য একটি সমাজগৃহে গেলেন। তিনটি বিশ্রামবারে তিনি তাদের সঙ্গে শাস্ত্র নিয়ে আলোচনা করলেন। ইহুদিদের কাছে শাস্ত্র ব্যাখ্যা করে বুঝিয়ে দিলেন যে খ্রিস্টের দুঃখভোগ করা ও মৃত্যু থেকে পুনরুত্থানের প্রয়োজন ছিল। পৌল বললেন,
এই যে যিশুকে আমি তোমাদের কাছে প্রচার করছি, ইনিই খ্রিস্ট।
তাদের মধ্যে কেউ কেউ এতে সম্মতি জানাল এবং পৌল ও শীলের সঙ্গে যোগ দিল। এদের মধ্যে অনেক ঈশ্বরভক্ত গ্রিক ছিল যারা সত্য ঈশ্বরের উপাসনা করত, ও কিছু গণ্যমান্য মহিলাও ছিলেন। কিন্তু ইহুদিদের মনে ঈর্ষা জাগল। তারা কিছু দুষ্ট প্রকৃতির লোককে বাজার থেকে জোগাড় করল আর এইভাবে একটা দল তৈরি করে শহরে গণ্ডগোল বাঁধিয়ে দিল। তারা লোক সমক্ষে পৌল ও শীলকে দাঁড় করানোর জন্য জাসনের বাড়িতে চড়াও হয়ে সেখানে তাদের খুঁজতে লাগল। কিন্তু সেখানে তাদের না পেয়ে তারা জাসন ও অন্যান্য কয়েকজন ভাইকে ধরে টানতে টানতে শহরের শাসনকর্তাদের কাছে নিয়ে গেল। তারপর তারা চিৎকার করে বলল,
এই যে লোকরা সারা জগতে গোলমাল পাকিয়ে বেড়াচ্ছে, এরা এখন এখানে এসেছে, আর জাসন কিনা তাদের নিজের বাড়িতে আশ্রয় দিয়েছে। এরা সকলে কৈসরের আইনের বিরোধিতা করে। এরা বলে বেড়াচ্ছে যে যিশু বলে আর একজন রাজা আছে।
এই কথা শুনে সমবেত জনতা ও কর্তৃপক্ষ উদ্বিগ্ন হল। তারা জাসন ও বাকি আর সকলের জরিমানা নিয়ে তাদের ছেড়ে দিল। সেই রাতেই ভাইরা পৌল ও শীলকে বিরয়াতে পাঠিয়ে দিল। সেখানে পৌঁছে তারা ইহুদিদের সমাজগৃহে গেলেন। থিসলনিকীয় লোকদের থেকে এই লোকেরা আরো উদার মনোভাবাপন্ন ছিল। এরা আগ্রহের সঙ্গে ঈশ্বরের বাক্য শুনল। পৌল ও শীলের বক্তব্যের বিষয় সত্য কিনা তা মিলিয়ে দেখার জন্য তারা প্রতিদিন শাস্ত্রের মধ্যে অনুসন্ধান করতে লাগল। এর ফলে ইহুদিদের মধ্যে অনেকে বিশ্বাস করল। এদের মধ্যে কয়েকজন সম্ভ্রান্ত গ্রিক মহিলা ও বহু পুরুষও ছিলেন। থিসলনিকীয় ইহুদিরা যখন শুনতে পেল যে পৌল বিরয়াতে ঈশ্বরের বাক্য প্রচার করছেন, তখন তারা সেখানে এসে লোকদের খেপিয়ে তুলল। তখন সেখানকার ভাইরা তাড়াতাড়ি করে পৌলকে সমুদ্র তীরে পাঠিয়ে দিলেন, কিন্তু শীল ও তিমথিয় বিরয়াতে রয়ে গেলেন। পৌলকে সঙ্গে নিয়ে যারা গিয়েছিলেন তারা আথেনি পর্যন্ত গেলেন। শীল ও তিমথিয়র উদ্দেশ্যে এক বার্তা নিয়ে ভাইরা বিরয়াতে ফিরে এলেন। বার্তাতে বলা ছিল,
যত শীঘ্র সম্ভব তোমরা আমার কাছে চলে এসো।
তিমথিয় ও শীলের জন্য পৌল যখন আথেনিতে অপেক্ষা করছিলেন, তখন সেই শহরের সব জায়গায় নানা দেবদেবীর মূর্তি দেখে অন্তরাত্মায় তিনি খুবই ব্যথিত হয়ে উঠলেন। তাই তিনি সমাজগৃহে গিয়ে ইহুদি ও ভক্ত গ্রিকদের সঙ্গে ও হাটে বাজারের লোকদের কাছে প্রতিদিন ধর্মালোচনা করতে লাগলেন। ইপিকুরীয় ও স্তৈকীয় দার্শনিক সম্প্রদায়ের মধ্যে কয়েকজন তার সঙ্গে তর্ক বিতর্ক করতে লাগল। কেউ কেউ বলল,
এই সবজান্তা কি বলতে চায়?
আবার কেউ কেউ বলল,
এ দেখছি বিদেশি দেবতাদের বিষয়ে প্রচার করছে।
কারণ পৌল সুসমাচার এবং যিশু ও তার পুনরুত্থানের বিষয় বলছিলেন। তারা পৌলকে আরিওপাগের সভায় নিয়ে গিয়ে বলল,
আপনি এই যে নতুন বিষয় শিক্ষা দিচ্ছেন, এটা কি? আমরা কি তা জানতে পারি? আপনি কিছু অদ্ভুত কথা শোনাচ্ছেন, তাই আমাদের জানতে ইচ্ছে হয় এসবের অর্থ কি।
আথেনীয় লোকেরা ও সেখানে বসবাসকারী বিদেশিরা সব সময় কেবল নিত্য নূতন বিষয় নিয়ে আলোচনা করে সময় কাটাত। তখন পৌল আরিওপাগের সভার সামনে দাঁড়িয়ে বলতে থাকলেন,
হে অথিনীয় লোকেরা, আপনারা দেখছি সমস্ত ব্যাপারেই খুব ধর্মপ্রবণ। কারণ আমি বেড়াতে বেড়াতে আপনারা যাদের উপাসনা করেন সেগুলি লক্ষ্য করতে করতে একটা বেদি দেখলাম, যার গায়ে লেখা আছে অজানা দেবতার উদ্দেশ্যে। তাই যে অজানা দেবতার উপাসনা আপনারা করছেন তাকেই আমি আপনাদের কাছে উপস্থিত করছি। ঈশ্বর, যিনি এই জগৎ ও তার মধ্যেকার সমস্ত কিছুর নির্মাণকর্তা, তিনিই স্বর্গ ও পৃথিবীর প্রভু। তিনি মানুষের হাতে তৈরি মন্দিরে বাস করেন না। মানুষের হাতের সেবাকার্যের প্রয়োজন তাঁর নেই। তাঁর তো কোনো কিছুরই অভাব নেই। তিনি সকলকে জীবন, শ্বাস ও যা কিছু প্রয়োজন তা দিচ্ছেন। শুরুতে ঈশ্বর একটি মানুষকে সৃষ্টি করে সেই একজন মানুষ থেকেই মানব জাতির সৃষ্টি করেছেন আর গোটা পৃথিবীটা তাদের বসবাসের জন্য দিয়েছেন। তিনি নির্ধারণ করে রেখেছেন কোথায় ও কখন তারা থাকবে। ঈশ্বর চেয়েছিলেন যেন মানুষ তাঁর অন্বেষণ করে, তাঁর খোঁজ করতে করতে তারা যেন শেষ পর্যন্ত তাঁর নাগাল পায়। অথচ তিনি আমাদের কারো কাছ থেকে তো দূরে নন, কারণ তাঁর সত্তাতেই আমাদের জীবন, গতি ও সত্তা। আবার আপনাদের কোন কোন কবিও একথা বলেছেন, কারণ আমরা তাঁর সন্তান।
তাহলে আমরা যখন ঈশ্বরের সন্তান, তখন ঈশ্বরকে মানুষের শিল্পকলা বা কল্পনা অনুসারে সোনা, রূপা বা পাথরের তৈরি কোনো মূর্তির সঙ্গে তুলনা করা আমাদের উচিত নয়। মানুষের এই অজ্ঞতার সময়কে ঈশ্বর ক্ষমার চোখে দেখেছেন, কিন্তু এখন সব জায়গায় সকল মানুষকে তিনি এর জন্য মন ফেরাতে বলছেন, কারণ তিনি একটি দিন স্থির করেছেন, যে দিনে তিনি তাঁর নিরূপিত একজনকে দিয়ে সারা জগৎ সংসারের বিচার করবেন। এই বিষয়ে সকলে যেন বিশ্বাস করতে পারে এমন প্রমাণও তিনি দিয়েছেন। এই প্রমাণস্বরূপ তিনি মৃতদের মধ্যে থেকে তাকে পুনরুত্থিত করেছেন।
মৃত্যু থেকে পুনরুত্থানের কথা শুনে তাদের মধ্যে কয়েকজন উপহাস করতে লাগল, কিন্তু অন্যেরা বলল,
আমরা এ বিষয়ে আর একদিন আপনার কাছ থেকে শুনব।
এরপর পৌল তাদের কাছ থেকে চলে গেলেন। তাদের মধ্যে কয়েকজন বিশ্বাস করল ও পৌলের সঙ্গ নিল। এদের মধ্যে আরেওপাগিয়ের সভ্য দিয়নিসীয়, দামারি নামে এক মহিলা ও আরো কয়েকজন ছিলেন।